আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে চান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সম্ভাব্য তারিখ প্রকাশের পর থেকে রাজনৈতিক প্রাঙ্গণে আলোচনা, সমালোচনা, তর্ক, বিতর্ক, অনেক রাজনৈতিক দলের দ্বিমত পোষণ, অনেক রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত দেখতে চান। এক কথায় রাজনৈতিক ময়দানে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এত শত সমস্যার মাঝখানে আমরা মনে করছি আমাদের আরেকটা সমস্যার সম্মুখীন হতে হতেও পারে, সেটা হচ্ছে করোনা ভাইরাস। এই করোনা ভাইরাস রোগটা 2019 সালে এসে আমাদের দেশের অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন, আমাদেরকে ভয়ঙ্কর রূপ দেখিয়েছিল। করোনার সময়কালে আমরা আমাদের পরিবার পরিজনের সঙ্গে থাকতে ভয় পেতাম, রাস্তাঘাটে বের হতে পারতাম না, মাস্ক ছাড়া চলাফেরা করতে পারতাম না। আমরা এমনও ঘটনা দেখেছি, সন্তান তার পিতামাতার লাশ ফেলে পালিয়ে গেছেন করোনার ভয়ে, নিজের মৃত্যুর ভয়ে। এক কথায় মৃত্যুকে আমরা সামনে থেকে দেখে আসছি, আমরা একটা শিক্ষা নিয়েছি। আমাদের দেশে অসংখ্য প্রাণ ঝরেছিল, আমাদের দেশের অর্থনৈতিকভাবে আমরা অনেকটা তলানিতে পড়ে গিয়েছিলাম। তো হঠাৎ করে 25 সালে আবারও করোনার একটা আভাস আমরা পাচ্ছি, করোনার ভয় আমাদের মনে গেঁথে যাচ্ছে। করোনা আবারও কি আমাদের দেশে প্রকোপ বৃদ্ধি পাবে, করোনার এই সমস্যার সম্মুখীন কি আমরা আবারও হব? এই রোগটা এমন একটা ছোঁয়াচে রোগ যেটাতে আমরা রাস্তাঘাটে বেরোলে ভয় পেতে হয়, আমার শরীরে কার থেকে যেন এসে পড়ে। তো এমন অবস্থায় আগামী 26 সালের যে এপ্রিল মাসে একটা নির্বাচনের রোডম্যাপ হচ্ছে, এর মধ্যে যদি করোনার একটা প্রকোপ বৃদ্ধি পায়, এক কথায় করোনা যদি আমাদের দেশে ছড়িয়ে ছিটিয়ে যায়, তাহলে কিন্তু নির্বাচনটা অনিশ্চয়তা থাকবে। কারণ নির্বাচন বলতে মানুষের একটা সমাগম, জনগণ ভোট দিবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একত্রিত থাকবে। এটা একটা বড় ধরনের সমস্যা, কারণ রোগটাই হচ্ছে ছোঁয়াচে রোগ, একজনের থেকে আরেকজনের শরীরে যায়, একজনের থেকে আরেকজনের এই রোগটা তাকে আক্রমণ করে, আক্রান্ত করে। তো এই যে করোনার এই বাধা, আমরা জানি না, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আমরা চাই এই সমস্যার সম্মুখীন আমরা না হই। কিন্তু যদি আসলেই এমন কিছু আমাদের কপালে থেকে থাকে, হয়তো এই নির্বাচনের সমস্যা হিসেবে এই করোনা ভাইরাসও থাকার একটা সম্ভাবনা আছে।